সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, আজকের এই ভিডিওটি শুধুমাত্র যারা একবারে উনিশতমতে শিক্ষক হতে চায় তাদের জন্য। প্রথমেই বলে রাখি, আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব আমাদের প্রিয় মানুষদের জন্য, কারণ তারা অচিরেই যুক্ত হবে। এই তো যুক্ত হওয়া শুরু হয়েছে। কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানান। আমরা আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে চলেছি। সঠিক দিক নির্দেশনার জন্য এই পেজটি যথেষ্ট। আজকের আলোচনার বিষয়বস্তু একবারে যারা শিক্ষক হতে চান। মুনিয়া আক্তার লিখছে রাজশাহী জেলা। আচ্ছা, আমরা অনেককে পেয়ে গেছি। ওকে, ধন্যবাদ। এবার শুরু করি আলোচনা।
প্রথমে একটি অনুরোধ রাখতে চাই, তা হলো আপনারা অবশ্যই চেষ্টা করুন ভিডিওটি পাঁচটি করে চাকরির গ্রুপে শেয়ার দেওয়ার। পাঁচটি করে চাকরির গ্রুপে শেয়ার দিন, কারণ আপনাদের জন্য অনেক আয়োজন আছে। এই ভিডিওতে আসলে পড়াটা অনেক কমিয়ে দেওয়া হবে, কারণ শিক্ষক নিবন্ধন দিয়ে যারা শিক্ষক হয়েছেন তারা জানেন কি কি পড়তে হয়, কি কি পড়তে হয় না। মূলত আজকের আলোচ্য বিষয় এটাই। আমি আপনাদের কমেন্ট দেখতে চাই, কমেন্ট সেকশনটা ঠিক হলেই পুরোদমে আলোচনাটা করতে পারি। আচ্ছা, কে কোথা থেকে যুক্ত হলেন একটু জানান প্লিজ। শাহিন আলী লিখছেন, স্যার খুব ভালো সাজেশন দেয়, আমি এটা ভালো করে জানি, অনেক অনেক ধন্যবাদ। এজন্যই তো আপনি শিক্ষক হয়ে গেছেন। যাই হোক, যাদের একটা চাকরি প্রয়োজনই এবং শিক্ষক নিবন্ধন ছাড়া অন্য কোনো চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন না, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই স্পেশাল। দেখুন, আমরা আজকে শিক্ষক নিবন্ধনের যে প্রিলি আছে, এই প্রিলি নিয়ে কথা বলবো। প্রিলির যে ব্যাপারটা আছে তা হলো বাছাই করে পড়ার। আপনাকে হিউজ পড়তে হবে না, আপনাকে সিলেক্টেড কিছু টপিক পড়তে হবে যার মধ্যে আপনি নিশ্চিত থাকতে পারেন যে অবশ্যই অবশ্যই কমন পাবেন। যাই হোক, এখন কি কি পড়বেন কি কি পড়বেন না তা জানিয়ে দিব। যদি কেউ বাইরে থাকেন ভিডিওটি শেয়ার দিয়ে রাখেন, প্রচুর পরিমাণে শেয়ার দিয়ে রাখেন, নিজ ওয়ালেও রেখে দেন, পরবর্তীতে দেখে নেবেন। আচ্ছা, এবার শিক্ষক নিবন্ধনের সিলেবাসটি দেখা যাক। উনিশতম যে শিক্ষক নিবন্ধন একশো মার্কের বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের সমন্বয়ে, সেই সিলেবাসটির আলোকেই আপনাদের পড়তে হবে। এর বাইরে কিছুই পড়ার দরকার নেই। আর যারা এই বইটি নিয়েছেন, এই বইয়ের ফোরটি পার্সেন্ট অংশ আপনাদের কমিয়ে দেওয়া হবে। বিশেষ করে এই বইটির লাস্ট এডিশন পাঁচই সেপ্টেম্বর, খুব মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, শিক্ষক নিবন্ধনে আপনি যদি সিলেবাস বিশ্লেষণ করে পড়েন, তাহলে আপনি পাশ করবেন। এর জন্য সিলেবাস বিশ্লেষণ করতে হবে। শিক্ষক নিবন্ধনের বিগত সালের প্রশ্ন পড়তে হবে, বিসিএস এর বিগত সালের প্রশ্ন পড়তে হবে, প্রাইমারির বিগত সালের প্রশ্ন পড়তে হবে। এই তিনটা যদি পড়তে পারেন তাহলে আপনি সিক্সটি প্লাস কমন পেয়ে যাবেন, আর কিচ্ছু লাগে না। এবার আসুন, এর মধ্যে অনেক কিছু আছে যা আপনাকে বাদ দিয়ে পড়তে হবে। যেমন এই যে শিক্ষক নিবন্ধনের বিসিএস এর বিগত সালের প্রশ্ন আছে, এখানে বাংলা সাহিত্য এবং ইংরেজি সাহিত্য এই দুটি অংশ বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে তা আপনাকে দেখতে হবে। প্রাইমারির মধ্যেও যে সাহিত্য অংশ আছে তা বাদ দিতে হবে। শুধুমাত্র পড়তে হবে বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, গণিত ও সাধারণ জ্ঞান। বিসিএস এর মানসিক দক্ষতাগুলোও বাদ দিতে হবে। এবার কেন বাদ দিতে বলছি? প্রথমেই বলি, আপনারা জানেন যে শিক্ষক নিবন্ধনে সাহিত্য অংশ দেওয়া নেই সিলেবাসে, ইংরেজিতেও সেই একই ব্যাপার, সাধারণ গণিতে মানসিক দক্ষতা দেওয়া নেই। আপনি যদি প্রশ্ন বিশ্লেষণটা গভীর মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনার পড়া অনেক কমে যাবে এবং আপনি নিঃসন্দেহে পাশ করবেন। এখানে প্রশ্ন বিশ্লেষণ দেওয়া আছে, কোন টপিক থেকে বেশি বেশি প্রশ্ন আসে ওই টপিকগুলো বেশি বেশি পড়বেন। এবার সময় দিয়ে সহযোগিতা করবেন। দেখেন, শিক্ষক নিবন্ধনে সাহিত্যের প্রশ্ন বিশ্লেষণ। আঠারোতম শিক্ষক নিবন্ধনে দশটি প্রশ্ন এসেছে সাহিত্য পঁচিশের মধ্যে, সতেরোতমতে এসেছে মাত্র দুটি, ষোলোতমতে এসেছে মাত্র চারটি, পনেরোতমতে এসেছে মাত্র চারটি, চোদ্দোতমতে এসেছে মাত্র দুটি, সরি সাতটি, তেরোতম শিক্ষক নিবন্ধনে এসেছে মাত্র একটি, জীবনানন্দ দাশের সেই বিখ্যাত নাটোরের বনলতা সেন। বারোতম শিক্ষক নিবন্ধনে এসেছে দুটি, এগারোতমতে এসেছে ছয়টি, দশমে এসেছে চারটি, নবমে এসেছে তিনটি, অষ্টমে এসেছে একটি। এখন লক্ষ্য করেন, অষ্টমে একটি, নবমে আবার বেশি, দশমে বেশি। এখানে দেখেন যখনই বেশি আসে সাহিত্য অংশ এগারো ব্যাচে ছয়টা এসেছে, তারপরে এসেছে মাত্র দুটি। তেমনই এই যে আঠারোতমতে অনেক বেশি এসেছে, আমরা আশা করি উনিশতমতে সাহিত্য অংশ থেকে অনেক কম প্রশ্ন হবে। তাই দুই একটি মার্কের জন্য আপনার প্রচুর পরিমাণে পরিশ্রম করার কোনো প্রয়োজনই নেই। আপনার দরকার একটা ভালো মার্কস, তা যদি বাংলা গ্রামার দিয়ে হয়ে যায়, দরকার কি সাহিত্য পড়ার, যদি অন্য কোনো চাকরিতে আবেদন করে না থাকেন। হ্যাঁ, এখন যদি আপনার প্রাইমারি, বিসিএস বা অন্যান্য চাকরির টার্গেট থাকে তাহলে সাহিত্য অংশ বাদ দেবেন না, সাহিত্য অংশ পড়বেন। শুধুমাত্র সাহিত্য অংশ বিসিএস এর বিগত সালগুলো ব্যাখ্যা করে করে পড়বেন, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে যেগুলো এসেছে ওগুলো ব্যাখ্যা করে করে পড়বেন, আর কিচ্ছু লাগবে না।
সপ্তমে আসেনি, ষষ্ঠতে আসেনি। স্কুল দুই পর্যায়ে দেখেন সাহিত্য অংশ থেকে বাংলাতে কোনো প্রশ্ন আসেনি আঠারোতমতে, এজন্য সাহিত্য অংশটা স্কিপ করতে বলেছি। সতেরোতমতে একটি এসেছে এবং ষোলোতমতে দুটি এসেছে, পনেরোতমতে আসেনি, চোদ্দোতমতে আসেনি, তেরোতমতে একটি এসেছে, বারোতমতে একটি এসেছে, এগারোতমতে কোনো প্রশ্ন আসেনি, দশমে একটি এসেছে। স্কুল পর্যায়ে আঠারোতমতে প্রশ্ন আসেনি, সতেরোতমতেও প্রশ্ন আসেনি, ষোলোতমতে এসেছে একটি, তারপর পনেরোতমতে একটি, চোদ্দো সরি পনেরোতমতে আসেনি, চোদ্দোতমতে প্রশ্ন আসেনি, বাংলাতে তেরোতমতে স্কুল পর্যায়ে একটি প্রশ্ন এসেছে, বারোতমতে আসেনি, এগারোতমতে একটি, দশমে একটি, চোদ্দোতমতে একটি, নবমে একটি, অষ্টমে একটি, সপ্তমে একটি, ষষ্ঠতে একটি। যাই হোক, এবার একটা মজার ব্যাপার দেখেন যে আপনারা যারা পেইড ব্যাচে ছিলেন, যারা শিক্ষক হয়ে গেছেন এবছর, তারা বারবার একটি বিষয় জানেন যে আমি বারবার বলতাম আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী যারা আছেন তারা সাহিত্য অংশকে স্কিপ করে চলেন, ইংরেজি সাহিত্য অংশ পড়ার মোটেও প্রয়োজন নেই। কেন? এই যে তার প্রতিফলন এক থেকে, অর্থাৎ এক থেকে আঠারোতম পর্যন্ত আপনি সকল প্রশ্ন দেখবেন, সেখানে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের উপরে একটি প্রশ্ন এসেছে। তাহলে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এগারোতম, বারোতম, তেরোতম, চোদ্দোতম, পনেরোতম, ষোলোতম, সতেরোতম, আঠারোতম, এতগুলো ব্যাচে যারা আপনারা বাজারের গার্বেজ বই নিয়ে সাহিত্য অংশ পড়েছেন, থার্টি প্লাস ছিল বয়স, অন্য কোনো চাকরির পরীক্ষা দিবেন, নিবন্ধন দিবেন না, নিবন্ধন দিবেন, তাদের জন্য শুধু সময় নষ্ট এবং অযথা টেনশন। এজন্য ভালো বই পড়া অত্যন্ত জরুরি। সেই জন্যই বিশ্লেষণ করে, গবেষণা করে আট বছরের অভিজ্ঞতায় এটা রচিত। আচ্ছা, পাঁচটি করে একটু শেয়ার দিয়ে দিবেন, পাঁচটি করে, বেশি না, পাঁচটি একটু শেয়ার দিয়ে দিবেন চাকরির গ্রুপে।
যারা আপনারা বাজারের গার্বেজ বই নিয়ে সাহিত্য অংশ পড়েছেন, থার্টি প্লাস ছিল বয়স, অন্য কোনো চাকরির পরীক্ষা দিবেন, নিবন্ধন দিবেন না, নিবন্ধন দিবেন, তাদের জন্য শুধু সময় নষ্ট এবং অযথা টেনশন। এজন্য ভালো বই পড়া অত্যন্ত জরুরি।
আমরা অলরেডি বিশ্লেষণ করেছি প্রশ্নপত্র, এবার আরেকটু ডিপ বিশ্লেষণ করব।
সেই জন্যই করে আট বছর শেয়ার দিয়ে দিবেন।
কোন লেভেলের প্রশ্ন বিশ্লেষণ করবো একটু জানান, স্কুল কলেজ নাকি স্কুল দুই লেভেল? একটু কমেন্ট পড়ে নিই এই ফাঁকে। স্যার রাষ্ট্রবিজ্ঞান কিছু নিয়ে বলবো? হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন অ্যাভেলেবল প্রিলির, অর্থাৎ আপনাদের বিষয়ের একশো মার্কের প্রশ্ন হবে, প্লাস আপনাদের বিষয়ে এই বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের উপর একশো মার্ক পরীক্ষা হবে। আরেকটা অজানা তথ্য আজকে দিয়ে যাই, যেহেতু কষ্ট করে লাইভটি দেখছেন, দুই দিনে পরীক্ষা হবে কিন্তু, স্কুল স্কুল দুই একদিনে, কলেজ লেভেলটা আরেক দিনে।
কলেজ নাকি স্কুল দুই লেভেল, একটু কমেন্ট করে নিয়ে এই ফাঁকে।
স্যার রাষ্ট্রবিজ্ঞান কিছু নিয়ে বলবো। হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন।
আইরিন মলি লিখছে, স্যার সমাজকর্ম মাস্টার্স করতেছি, স্কুলে আবেদন করতে পারবেন কিনা? অবশ্যই আবেদন করতে পারবেন। কলেজ লেভেল নিয়ে আলোচনা করতে বলেছেন মাহবুবুর রহমান, বলছেন কলেজ নিবন্ধন Burhanuddin college. Okay, college level নিয়ে আমরা একটু প্রশ্ন বিশ্লেষণ করি। আমরা কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের ক্লাস দিচ্ছি পেজে, পেজটি স্ক্রল করে আপনি নিচে গেলেই ক্লাসগুলো পেয়ে যাবেন এবং অসাধারণ ক্লাস পাবেন এই বইয়ের উপরে। এই বইটি পড়ানো হবে। ফার্মাসিস্ট জামালউদ্দিন লিখছেন, আঠারোতমতে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছে কিন্তু শূন্য পদ নেই, এই বিষয়ে NTRCA তে কথা বলতে চেয়েছিলাম, কোনো আপডেট আছে কি না? আপনার মাধ্যমে আবেদন করেছিলাম। আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে পার্সোনালি নক দিয়েন। সার্কুলার কবে জানতে চাচ্ছেন? সার্কুলার আগামী বছর ইনশাল্লাহ হয়ে যাবে, আগামী সরি আগামী মাসে হয়ে যাবে। সুরভি লিখছে, বিগত সালের ব্যাখ্যা আসেনি, শুধু প্রশ্ন আর উত্তর দেওয়া। না, ব্যাখ্যা করা আছে শিক্ষক নিবন্ধনের প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা ষষ্ঠ থেকে আঠারোতমের। আচ্ছা, অবশ্যই বলবো, আপনাদের অনেক কৌতূহল, এই কৌতূহল পূরণ করতে পারলে আমার ভালো লাগে। মারিয়া মল্লি লিখছে, স্যার স্কুল ও স্কুল দুই দুইটাতে পরীক্ষা দেওয়া যাবে? দেখেন, একই সময় পরীক্ষা অনুষ্ঠিত হয় স্কুল পর্যায়ে এবং স্কুল দুই পর্যায়ে। আপনি দুইটা আবেদন করতে পারবেন, বাট পরীক্ষা একটা দিতে পারবেন যে কোনো একটা লেভেলে। এবার আসুন আমরা ইংরেজি নিয়ে একটু ব্যাখ্যা করি, তাও কলেজ লেভেলের। এই ব্যাখ্যাটি দেখলে আপনি নিজেই বুঝে যাবেন কি কি পড়া উচিত, কি কি পড়া উচিত নয়। পার্টস অফ স্পিচ থেকে একটি প্রশ্ন আসবেই, মডিফায়ার থেকে একটি প্রশ্ন আসবে, রাইট ফর্মস অফ ভার্ব থেকে একটি প্রশ্ন আসবে, কমপ্লিটিং সেন্টেন্স থেকে এক থেকে দুই মার্ক নিশ্চিত কমন, ট্রান্সলেশন থেকে এক মার্ক কমন, ভয়েস থেকে এক মার্ক কমন পাবেন, ন্যারেশন থেকে এক মার্ক কমন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে এক থেকে দুই মার্ক উনিশতম কমন পাবেন, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে এক থেকে দুই mark common, synonym and antonyms থেকে এক থেকে দুই মার্ক কমন অবশ্যই পেয়ে যাবেন, স্পেলিং থেকে এক মার্ক কমন, আর্টিকেল থেকে এক মার্ক কমন, ট্রান্সফরমেশন থেকে এক মার্ক কমন, ডিগ্রি থেকে এক মার্ক এবং জেন্ডার থেকে এক মার্ক এবং ইংরেজি সাহিত্য থেকে জিরো থেকে দুই দেওয়া হয়েছে। এবার আসুন আমরা বিগত সালের প্রশ্নগুলো বিশ্লেষণ করে দেখি। কলেজ পর্যায়ের কমেন্ট এসেছে, তাই কলেজ পর্যায়ে ইংলিশ আলোচনা করি। লাস্ট আমরা এই যে দেখেছি যে আঠারোতম, ষষ্ঠ থেকে আঠারোতমর কলেজ পর্যায়ের বিশ্লেষণ। দেখেন এখানে আপনার কোন প্রশ্ন কতটি এসেছে। ইরোর ইন কম্পোজিশন সাধারণত এখন আর আসে না, তাই এটা স্কিপ করুন। কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এটা থেকে বারবার তিনটি, দুটি, তিনটি, পাঁচটি, দুটি, তিনটি, দুইটি এরকম প্রশ্ন আসেই এবং উনিশতমতেও এক থেকে দুই মার্ক আসবে।
আপনার কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? একটু জানান। আর কে কে শেয়ার করলেন একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন। প্রয়োজনে এই স্ক্রিনশটটি রেখে দিন। জাহাঙ্গীর আলম লিখছেন জুওলজি সাবজেক্ট পাওয়া যাবে, সময় দিয়ে সহযোগিতা করবেন, ইনশাল্লাহ পাওয়া যাবে। সাবজেক্টিভ বিষয়ে এমসিকিউ কিভাবে পড়বো? আচ্ছা, অবশ্যই একটি ভালো প্রশ্ন, কিভাবে পড়বেন? দেখেন, আমরা সাদিক পাবলিকেশন থেকে যেগুলো দিব ওগুলো পড়বেন, ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। এখন আমরা দেখি ভার্ব থেকে আর আর্টিকেল থেকে কোনো রকম প্রশ্ন মিস হয় না। দেখেন, ভার্ব থেকে একবারও প্রশ্ন মিস হয়েছে? একবারও প্রশ্ন মিস হয়নি। সব থেকে বেশি প্রশ্ন আসে নিবন্ধনে এই ভার্ব থেকে, তাহলে ভার্বটা কিন্তু বাদ দেওয়া যাবে না। এবার আসুন অ্যাপ্রোপ্রিয়েট ট্রান্সলেশন দুই মার্ক। ট্রান্সলেশন প্রভার্ব থেকে পড়বেন। প্রভার্ব অংশ থেকে যদি ট্রান্সলেশন পড়েন তাহলে ওইটা হুবহু কমন পাওয়া যায়, হুবহু কমন পাওয়া যায়। এবং আমি আবারও রিপিট করছি যে ট্রান্সলেশনের জন্য প্রাইমারির বিগত সালের প্রশ্ন, বিসিএসের এবং নিবন্ধনের, এর বাইরে পড়ার কিছু নেই। আপনি যদি একশোর মধ্যে ষাট প্লাস কমন পেতে চান তাহলে বিগত সালের বিসিএসের প্রশ্ন, প্রাইমারির প্রশ্ন, নিবন্ধনের প্রশ্ন, এই তিনটি সেট প্রশ্ন শেষ করে ফেলুন, ষাট প্লাস এমনি কমন পেয়ে যাবেন যে কোনো বই থেকে। প্লাস যদি নব্বই প্লাস কমন পেতে চান তাহলে অবশ্যই বিষয়ভিত্তিক বাংলা, ইংরেজি, গণিত পড়তে হবে। সেক্ষেত্রে অবশ্যই এই বইটি নয়শো আটচল্লিশ পৃষ্ঠার আপনি পড়বেন, যদি ভালো না লাগে। আর যারা নিয়েছেন, যদি মনে হয় এটা বাজারের সবথেকে ভালো বই নয় শিক্ষক নিবন্ধনের জন্য, তাহলে নির্দ্বিধায় ফেরত দিয়ে যান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সশরীরে। আচ্ছা, কিভাবে সশরীরে? আমরা কি শুধু বলছি, এখন ক্লাস নিচ্ছি চুয়াডাঙ্গা শাখা থেকে, চুয়াডাঙ্গা কলেজ রোড, বিগ বাজারের সামনের যে তিনতলা বিল্ডিং আছে, তিনতলার নিচতলা থেকে আমরা ক্লাস নিচ্ছি। এখানে সরাসরি এসে ফেরত দিয়ে আপনার বইয়ের পুরো টাকা ফেরত নিয়ে যাবেন। ক্লিয়ার? এটা ডিসি অফিসের নিয়ারের নিয়ারেস্ট লোকেশনে। এবার আসুন অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল এখন আর আসে না, অনেক আগে আসতো, নয়তম থেকে আসা বন্ধ, এটা পড়বো না। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এটা কিন্তু ভাই খুব জরুরি। ওই যে বলেছিলাম যে ভয়েস থেকে আসবে, ন্যারেশন থেকে আসবে, কিন্তু সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড থেকেও আসবে আগামী বছর উনিশতমতে, এটা বলে দিলাম, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড থেকে আসবে transformation of sentence. Synonym antonyms থেকে এক থেকে দুই এটা আসেই, আঠারোতমতেও দুইটা এসেছে। কমপ্লিটিং সেন্টেন্স থেকে তিনটে এসেছে। ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, আয়রে মজার জিনিস, শুধু মুখস্থ, চারটি এসেছে, তাই এটা বাদ দেওয়া যাবে না। দেখেন ফ্রেজ অ্যান্ড ইডিয়মস কত বেশি পরিমাণে আসে। চেঞ্জ পার্টস অফ স্পিচ এটাও আসে, যেমন চেঞ্জ পার্টস অফ স্পিচ থেকে কেমন প্রশ্ন আসে আমরা একটু দেখে নিই।
আপনাদের ইংলিশের একটু বেসিক টেস্ট করি, একটু ইংলিশ ক্লাস হয়ে যাক। ইংলিশ ক্লাসের জন্য সবাই রেডি কিনা? Comment first, comment first. আপনার বইটি কি লাইব্রেরিতে পাওয়া যাবে? না, কোনো লাইব্রেরিতে দেওয়া হয়নি। লাইব্রেরিতে দিলে বই আসলে কপি হয়ে যায়। আপনি শুধুমাত্র নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এই ইনবক্সে দিয়ে দিবেন বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, কোনো টাকা লাগবে না অগ্রিম, আপনার হাতে পৌঁছে যাবে হোম ডেলিভারি। বইটি আধা ঘন্টা এক ঘন্টা ধরে দেখবেন, পুরো বই দেখে যদি মনে হয় হ্যাঁ এটা নব্বই প্লাস কমন পাওয়া যাবে একশোর মধ্যে, তাহলে নেবেন, নয়তো ফেরত দেবেন। আমাদের কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নেই। পার্টস অফ স্পিচের কথা বলছিলাম। দেখুন, পার্টস অফ স্পিচ। আচ্ছা, এই যে পার্টস অফ স্পিচ আমরা জানি আট প্রকার, কেউ জানি এগারো প্রকার, যে যাই জানুন না কেন, noun, pronoun, verb, adverb, adjective, preposition, conjunction, interjection যাই বলি না কেন, এইগুলো আসলে কোন পার্টস অফ স্পিচ, এই টাইপের প্রশ্ন আসতে পারে যে adjective, this word which parts of speech, মাথা কি ঘুরে যাবে? না, খুব সিম্পল। নাউনও নাউন, প্রোনাউনও নাউন, মানে ওয়ার্ডটি, অ্যাডজেক্টিভও নাউন, ভার্বও নাউন, প্রিপোজিশনও নাউন, সবই নাউন, যা কিছু আছে। যাই হোক, এবার আসুন আপনাকে কনফিউজ করে দেওয়ার জন্য, আপনাকে কনফিউজ করে দেওয়ার জন্য কি আসবে একটু উত্তর দেন। ফাদার কোন পার্টস অফ স্পিচ, ফাদারলি কোন পার্টস অফ স্পিচ, একটু কমেন্ট দেন দেখি। Okay ready. Ramu রজবার লিখছেন প্রাইস কত? বইটার প্রাইস সীমিত, পাঁচশো নব্বই টাকা, বর্তমানে courier service charge free. Total খরচ আসবে আপনার হাত পর্যন্ত পৌঁছানো পাঁচশো নব্বই টাকা মাত্র। Rashed Mia, thank you comment করার জন্য এবং শেয়ার দেওয়ার জন্য। সুরভি রুবেল ভূয়া লিখছে নাউন, অসংখ্য ধন্যবাদ, সঠিক উত্তর দিয়েছেন। মকসুদুর আমান লিখছেন বই নিব। আচ্ছা ভাই বই নিয়েন, সমস্যা নেই, ক্লাস করতে থাকেন, এই বইটা থেকে ক্লাস ইংরেজির আমি নিব, প্রত্যেকটা প্রশ্নের ইনশাল্লাহ ব্যাখ্যা হবে। এই যে নাম্বার আছে, এই নাম্বার স্ক্রিনশট রাখেন, এখনই স্ক্রিনশট রাখুন। স্ক্রিনশটে রেখে এই নাম্বার দুটাতে আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিন, ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে যাবে। আচ্ছা, ফাদার কোন পার্টস অফ স্পিচ? আচ্ছা, ফাদার নাউন আর ফাদারলি অ্যাডজেক্টিভ। এই তো ইরফান ইরা সঠিক উত্তর দিয়েছেন, এই আপনারা নিবন্ধনে উত্তীর্ণ হবেন ইনশাআল্লাহ। স্বপ্নের আলো লিখছেন noun adjective, noun adjective. Shine আলো লিখছেন ফাদার ভার্ব এবং নাউন, ফাদার নাউন। হ্যাঁ দেখেন, এই যে বাবা, যখন আমরা ফাদারের অর্থ বাবা বলবো তখন এটা কি হবে? নাউন। যখন ফাদার অর্থ অভিভাবকত্ব করা হবে, অভিভাবকত্ব করা, তখন এটা হয়ে যাবে ভার্ব, যেহেতু অ্যাকশন বোঝাচ্ছে, কাজ বোঝাচ্ছে। প্রত্যেকটা ভার্বের দেখবেন দুইটা করে বাংলা অর্থ থাকে। দুনিয়ার নাইনটি পার্সেন্ট ভার্বের বাংলা দুইটা অর্থ। যদি কোনো ওয়ার্ডের বাংলা অর্থ দুইটা আসে সেটা ভার্ব, এটা মাথায় রাখবেন। এবার আসুন ফাদারলি, এটা অ্যাডজেক্টিভ। অনেকেই এলওয়াই দেখে অবশ্যই মনে করবেন যে অ্যাডভার্ব, না, আসলে এলওয়াই থাকলে অ্যাডভার্ব হয়, কিন্তু সব সময় নয়। যেমন ফাদার নাউন, নাউনের সাথে যদি এলওয়াই বসে তাহলে অবশ্যই অবশ্যই সেটি কি অ্যাডজেক্টিভ হয়ে যায়। আবার ভার্বের সাথে এলওয়াই বসলে কি হয় আপনারা একটু বলেন। এখা এখন আমরা the first না ওয়াক ফাস্ট, ওয়াক ফাস্ট অথবা যদি বলি স্লো। আচ্ছা, এই যে স্লো, এটি একটি এটি একটি ভার্ব, এর সাথে এলওয়াই যুক্ত হয়েছে, সেক্ষেত্রে কি হবে বলেন? স্লোলি, এটা কোন parts of speech? Khan Rashed লিখছি স্কুল পর্যায়ে সাত সাবজেক্ট বিষয় একটু বুঝিয়ে দিলে উপকার হবে। নিজ বিষয়ের উপরেই পরীক্ষা হবে, নিজ বিষয়ের উপরেই এমসিকিউ পড়ুন। আপনার সাবজেক্ট দর্শন হোক, আপনার সাবজেক্ট অর্থনীতি হোক, আপনার সাবজেক্ট ইসলামের ইতিহাস হোক, শুধু হিস্ট্রি হোক, ইকোনমিক্স হোক, নিজ বিষয়ের উপরে পড়াশোনা করুন। আচ্ছা, অ্যাডজেক্টিভ ফার্স্ট এর অ্যাডভার্ব ফার্স্টলি, সঠিক রাশেদ মিয়া, মারিয়া মৌরি সঠিক উত্তর দিয়েছেন, বাহ।
আরিয়ান মনি লিখছেন, হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়েছি, কোনো রেসপন্স করেনি স্যার, পাঠালো কি না? একটু কষ্ট করে ইনবক্সে নক দিন যে বইটি পাঠানো হয়েছে কিনা, আপনাকে এখনই আমার অ্যাডমিন জানিয়ে দিবে, আমরা অ্যাক্টিভ আছি। অ্যাডভার্ব, রাইট। এই যে ভার্ব স্লো, অর্থাৎ আস্তে আস্তে, স্লো আস্তে, তাই না? ভার্বের সাথে এল ওয়াই যুক্ত হলে সেটি অ্যাডভার্ব হয়, অর্থাৎ ভার্বের সাথে এল ওয়াই অ্যাড হয়ে অ্যাডভার্ব। খুব সিম্পল একটা বিষয়। শেখ মশিউর রহমান লিখছেন, পেইড ব্যাচে ভর্তি হতে চাই। হ্যাঁ, আমাদের এমসিকিউ টাইপের ইংলিশ ও কলেজ লেভেলের রিটেন পেইড ব্যাচে ভর্তি চলছে। পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি চলছে, হিসাব বিজ্ঞানে ভর্তি চলছে, অর্থনীতিতে ভর্তি চলছে, বাংলাতে ভর্তি চলছে। কে কে ক্লাস নেবেন? সবাই চাকরিজীবী। যেমন আমি প্রভাষক ইংরেজির ইংরেজির আপনার বিষয়ভিত্তিক যে একশো মার্কের সেটার ক্লাস নিব পেইড ব্যাচে। ইংরেজির পরে রাষ্ট্রবিজ্ঞান সেটির ক্লাস নেবেন নন ক্যাডার আমাদের জাহাঙ্গীর স্যার। তারপরে আপনার বাংলার ক্লাস নেবেন বাংলা শ্রদ্ধেয় সেলিম স্যার। হিসাব বিজ্ঞানের ক্লাস নেবেন হিসাব বিজ্ঞানের প্রভাষক আব্দুর রহিম স্যার। ইকোনমিক্সের ক্লাস নেবেন চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজের ইকোনমিক্সের প্রভাষক আশরাফুল স্যার। পাশাপাশি পাশাপাশি শমশেরনগর সরকারি ডিগ্রি কলেজের ইকোনমিক্সের প্রভাষকও কিন্তু অর্থনীতি ক্লাস নেবেন। তানজিনা মিলি লিখছে, স্যার রিটেন কি লিখিত আকার হবে না শুধু এমসিকিউ? শুধু দুইশো মার্কের এমসিকিউ আকারে হবে। আচ্ছা, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কারা কারা শেয়ার করলেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর নিয়মিত লাইভ কিন্তু হবে, নিয়মিত লাইভ হবে এই পেজে, তাই কোনো লাইভ মিস না করতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। ক্যারিয়ারের জন্য ইনভেস্টমেন্ট করুন, ক্যারিয়ারের জন্য ইনভেস্টমেন্ট বৃথা যায় না। ক্লিয়ার? আমরা উনিশতম শিক্ষক নিবন্ধন একশো মার্কের প্রিলি কোর্সেও স্টুডেন্ট ভর্তি নিচ্ছি মাত্র এগারোশো নব্বই টাকায়, যেখানে দশজন চাকরিজীবী পড়াবেন। আপনাদের বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান পানি করে দেওয়ার দায়িত্ব সাদিক পাবলিকেশনের। যারা ভর্তি হতে চান তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করুন বা নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিন। সবাই ভালো থাকুন। আপনাদের ধৈর্যের বিনিময়ে আল্লাহ উত্তম প্রতিদান দিক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।